কই মাছটা আমার বাসায় সবাই খেতে পছন্দ করে, আর এইভাবে রান্না করলে তো সেদিন সবাই আঙুল চেটে পুটে ভাত খায়। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Sultana Razeya. আজকে আমি দেখাবো কই মাছের মালাইকারি রান্না করে। আর এই কই মাছের মালাইকারিটা রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই কই মাছটা রান্না করার জন্য এখানে আমি কোকোনাট পাউডার নিয়েছি। এই কোকোনাট পাউডারটা আপনারা বড় বড় সুপার শপে পেয়ে যাবেন। অনেক সময় বাসায় নারিকেল থাকে না, সেই ক্ষেত্রে এই পাউডারটা ব্যবহার করে আপনারা দুধ বানিয়ে নিতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে এই পাউডারটা গুলিয়ে রেখে দিব। আর এদিকে আমি একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর 3টা টমেটো কেটে নিয়েছি আর 5টা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিব। আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন আমি কই মাছগুলো দিয়ে দিব। আমি আগে থেকে কই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এভাবে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এক সাইড হয়ে গেলে আমি এভাবে উল্টিয়ে অপর সাইডটাও লাল লাল করে ভেজে তুলে নিব। এখন আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে এসেছে এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দুটো এলাচ, একটা দারচিনি আর আস্ত কিছু জিরা দিয়ে দিয়েছি। জিরাগুলো ফুটে ওঠার পর এখানে আমি যে পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না এই পেঁয়াজের পানিটা না শুকায়। এদিকে আমি একটা বাটি নিয়ে এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চামচ জিরার গুঁড়া আর 1 চামচ করে আদা বাটা, রসুন বাটা নিয়েছি। এখন পানি দিয়ে আমি মশলাগুলো একটু গুলিয়ে নিব। আর এভাবে মশলাটা গুলিয়ে তরকারির মধ্যে দিলে বাটা মশলার স্বাদ আসে। মশলাগুলো আমি এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এদিকে আমি যেই পেঁয়াজটা কষানোর জন্য চুলার উপরে রেখে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এখানে একটু পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায় আর সুন্দরভাবে কষানো হয়ে তেলটা উপরে উঠে আসে। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে। আর এই মশলাটা যতটা কষানো হবে মাছটাও খেতে বেশি মজা হবে। এখন আমি যে কোকোনাট মিল্কটা গুলিয়ে রেখেছিলাম সেই মিল্কটা আমি দিয়ে দিব। আর কোকোনাট মিল্ক দেওয়ার পরে আমি আরও 1 কাপ পানি দিয়ে দিয়েছি।
এভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক না আসা পর্যন্ত। 5 মিনিট জাল করার পরে এভাবে বলক চলে এসেছে। কালারটা এখনই অনেক সুন্দর দেখা যাচ্ছে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও চলে আসছে। এখন আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, খোলা অবস্থায় এই মাছের তরকারিটা রান্না করব। 10 মিনিট রান্না করার পরে এরকম ঘন হয়ে আসছে আর পুরা মশলাটা মাছের মধ্যে ঢুকে গেছে। এখন আলতো করে নেড়ে দিব, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। তরকারি প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এখানে হাফ চা চামচের মতো দারচিনির গুঁড়া দিয়ে দিব। দিয়ে আলতো করে এভাবে চামচ দিয়ে দারচিনির গুঁড়াটা আমি তরকারির সাথে মিলিয়ে দিব। আর এই শেষ পর্যায়ে দারচিনির গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি 2-1 মিনিট রান্না করব, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটাও তরকারির মধ্যে পুরোপুরি হয়ে যায়। হয়ে গেছে আমার কই মাছের মালাইকারি। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মধ্যে এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।